তাই না?
আগে ওইটা দেখেছি,
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আর আজকে হচ্ছে রবিবার, তো আজকে আমরা একটু আরেকটি নতুন জায়গায় বেড়াতে এসেছি। তো আজ তোমরা আমার সাথে পুরো ভিডিওটি দেখো, তো দেখলেই তোমরা আশা করছি এনজয় করবে। আর প্রতিদিনের মতো আমার ভিডিওটা তোমাদের আজকেও খুব ভালো লাগবে। তো তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, আর চলো ভিডিওটা দেখি। তো দেখো আমরা ঢুকে পড়েছি একটা পার্কের ভিতর। তো তোমরা আশা করি বুঝতেই পারছো আমরা কোন পার্কে এসেছি। গেটে ঢোকার সময় তোমরা বড় অক্ষরে লেখা দেখতে পেয়েছো পার্কটির নাম। তা আমি আর কিছু তোমাদের বললাম না, তো তোমরা দেখলে পরেই বুঝতে পারবে যে এটা কোন পার্ক। আর যারা অবশ্যই দেখেছো, যারা চেনো তারা তো বুঝতেই পারবে, আর যারা দেখোনি তারা আমার সঙ্গে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে আজকে আমরা কোথায় এসেছি। কই ছুলছুলি? না, এখানে ছুলছুলি।
কোনটা চাপবে বল?
এখানে কত ছোট ছোট বাচ্চা এবং তাদের গার্জেনরা এসেছে এবং তারা এখানে সবাই মিলে খেলাধুলা করছে। তো আমার ছেলেও বলছিল এখানে খেলাধুলা করবে, কিন্তু এখানে দেখো তার সুবিধার মতো খেলা করার কিছু না পাওয়ায় সে কিন্তু খেলতে পারলো না। আর একটা টয় ট্রেন ছিল, তো টয় ট্রেনটা চলছিল না, আর একজনের জন্য তো চালাবে না, তাই দেখো সেটাতেও চালানো হয়নি। তো আমি বললাম ছেলেকে যে এখানে ঘুরিস না বাবু, তো অন্য জায়গায় ঘুরবি, তার জন্য দেখো অন্য জায়গায় ঘুরছে। তো আমরা যখন এসেছিলাম তখন বাজে ওই 5টা 15 মতো, তো বেশিক্ষণ ঘুরতে পাইনি, ঘুরতে ঘুরতে সন্ধে লেগে গিয়েছিলো। এ বাবু চলো ওগুলো দেখে আসি, আরো কি আছে দেখে আসি, চল আরো কিছু আছে নাকি দেখে আসি, চলো ওগুলো যাবা, চলো।
ওইটা তো ট্রেনে চাপবি,
আমি ওই লাফানো ওইটাই যাবো।
পারবি?
পারবি তো যা, ট্রেন চাপবে না কজনের লেগে।
একজনের জন্য হবে না অবশ্য। তো চলো লাফানিতে দেখি একটা পারবি কি? না দিশাকে ধরে দেবো?
দেখতেই পাচ্ছ জায়গাটা অপূর্ব সুন্দর। আর এই দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। তো এই ফুলটার কি নাম আমি জানি না, তো কারোরই জানা থাকলে আমাকে কমেন্ট করো। তো ফুলটা কিন্তু খুব সুন্দর সেন্ট আর খুব সুন্দর দেখতে। তো আমি একটা তুলেও নিয়েছিলাম। তো যদিও এখানে ফুল গাছে বা যে কোনো গাছে হাত দেওয়া বারণ ছিল, তো আমি লুকিয়ে কিন্তু একটা তুলে নিয়েছিলাম, কারণ আমার খুব পছন্দ হয়েছিল ফুল গাছ, এমনিতেও আমি খুব ভালোবাসি। তো আমার দেখে দেখে আমার ভাগ্নিও একটা নিয়েছিল লুকিয়ে। তো দেখো ফুলটা আমরা নিয়েছি। আর এখানে তাছাড়া অন্যান্য অনেক ফুল গাছ ছিল আর অনেক বিভিন্ন সুন্দর সুন্দর গাছ ছিল। তো দেখতেই কিন্তু খুব সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছ রাস্তার দুই পাশে বড় বড় সুপারি গাছ, আর এখানে কিন্তু একটা গোলাপেরও বাগান ছিল। তো গোলাপ গাছে যেহেতু এখনও ফুল ফোটেনি, কারণ তার সিজন এখনও নয়, তাছাড়াও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তো চারপাশটা অপূর্ব সুন্দর, গোটাটা সবুজে ভরা। তো এটা হচ্ছে মুর্শিদাবাদের নতুন মতিঝিল পার্ক। তো এটা আমি কোনোদিন আসিনি, আজকেই প্রথম এলাম। তো কোথায় কি আছে আমি ঠিক জানি না, তো দেখি কোথায় কি আছে, ঘুরতে ঘুরতে যতটা হয় ততটা দেখবো আসলে। আর এটি মমতা ব্যানার্জি এখন নতুনভাবে এটি তৈরি করে দিয়েছে, তার অনুদানে এটা তৈরি হয়েছে এখন নিউভাবে। তো আগেরটা ছোট খুব, আর এটা কিন্তু এতটা এরিয়া জুড়ে ছিল, মানে পুরো এরিয়াটা আমরা হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গিয়েছিলো। তো পুরোটা আমাদের ঘোরা সম্ভব হয়েই ওঠেনি। তো এত বড় জায়গাটা, প্রচুর বড়, তো হাঁটতে হাঁটতে পুরো একবারে আমরা সকলে মিলে খুব এলে গিয়েছিলাম।
হ্যালো,
শুধু গাছেরই তো।
বসার ব্যবস্থা আছে।
সোনার হাত ধরতে পারবো না।
ওইটা কি? ওইটা ওইটা
প্রত্যেকটা মানুষের জীবনে রোজকার খাওয়া পড়া ছাড়াও আলাদা কিছু একটা থাক, মানে কিছু একটা কোথাও ঘুরতে যাওয়া, কোথাও কিছু এনজয় করা, কোনো মানুষের জীবনে অনেক কিছুই শখ থাকে। তো এক একটা মানুষের এক এক রকম শখ, তো সেগুলো পূরণ করা রোজকার খাওয়া পড়ার মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আমি মনে করি। কেন বলো তো? কারণ আজ আমরা খাওয়া পড়া করে সারা জীবনটা কাটিয়ে দিচ্ছি, তো কোথায় কি আছে না আছে সেটা কিন্তু দেখে রাখা, সে সম্পর্কে জানা অত্যন্ত জরুরি।
এটা শুধুই বাগান, তাহলে
তো আর মানুষের জীবন কিন্তু একটাই, তো এই একটা জীবনে মানুষ সে নিজের মতো করে উপভোগ করে বাঁচবে, সেটাই কিন্তু আমরা চাইবো, আর আমরা চাইও সেটাই। মানে আমরা যে একটা জীবনে সব কিছু পাই না, কিন্তু চেষ্টা করি যাতে সব কিছু ঠিকভাবে গুছিয়ে নিতে পারি। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের জীবনে সব কিছুর চাহিদা পূরণ না হলেও কিছু কিছু চাহিদা পূরণ করা অত্যন্ত জরুরি।
না গো, এটাই নতুন ওই যে ইয়ে
হয়তো অনেক এমন মানুষ আছে যারা সেইগুলো পূরণ করে উঠতে পারে না, কিন্তু আমি বলবো যে একটা জীবনে মানুষ সব কিছু পূরণ করতে না পারলেও যেটুকু পারবে সেটুকু যেন চেষ্টাটুকু করে।
না না,
তো যাই হোক, দেখো আমরা ফাইনালি মানে পৌঁছে গিয়েছি আমরা পার্কটির মধ্যেখানে। তো এইটা হচ্ছে মধ্যেখান, মানে মাঝখান।
দিশা এখানে একটা ছোট্ট বোট।
তো এর পরে যতটা আমরা হেঁটে এলাম ততটাই রাস্তা পেছন দিকেও আছে। তো জানি না কোথায় গিয়ে শেষ এবং শেষে কি অপেক্ষা করছে আমাদের জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কি থাকে পিছনে।
হুম,
তো আমরা হাঁটতে হাঁটতে দেখো পার্কটা ঠিক মাঝখান পেরিয়ে এক সাইডে চলে এসেছি। আর এই যে এইখানকার সিনারিটা কিন্তু অপূর্ব সুন্দর। আর এই যে সামনে একটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে রিসেপশন পার্কের। তো সামনে একটা গেস্ট হাউস আছে, তো এখানে মনে করলে কিছু গেস্ট এসে থাকতে পারে, তো তাদেরই রিসেপশন হচ্ছে এইখানে।
ওইটা বোধহয় নদী রে। ওখানে ওখানে কিছু আছে নাকি দেখি তো চল। ওখানে মনে হয় কিছু আছে
আর এর সামনেই একটা ছিল যে এখানে একটা ওয়াটারফলের ঝর্ণা ছিল, তো ঝর্ণাটা যাই হোক এখন বন্ধ হয়ে গিয়েছে কোনো কারণে।
বুঝতে পারছি।
আর সেখানে কিন্তু অনেক বড় বড় মাছও ছিল। তো আকাশটা কিন্তু পুরো লাল হয়ে এসেছে, পুরো রক্ত সন্ধ্যার মতো হয়ে উঠেছে। তো সন্ধ্যের দিকে কি হবে জানি না, আর আমাদের জন্য এখন কি অপেক্ষা করছে সেটাও আমরা জানি না।
চ বাবু আই, এই দিকটা দেখি রিভার বোট, এইদিকে বোট
তো চলো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
এই দেখো, এইখানটাতেই ফোয়ারা উঠতো, এইখানেই ফোয়ারা হতো।
দেখতে পাচ্ছ সন্ধে লেগে গিয়েছে, তার জন্য দেখো পুরো আকাশটা লাল থাকার জন্য আমাদের চোখ মুখগুলোও কিন্তু লাল হয়ে গিয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে গোলাপের বাগান। তা কেউ বলবে যে গোলাপের বাগানটা এরকম অবস্থা, মানে ক্যামেরা তো ভালো আসছিল না, তো কাছ থেকে আমরা যেটুকু বুঝতে পারছি ক্যামেরাতে কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না সন্ধ্যের দিক থেকে।
লাইট হাউস ফুল দেখবো লাইট হাউসে।
তাই আর ক্যামেরাটা তখন থেকে ভাবছি যে অফ করে দেবো। তাই দেখো বেশি কিছু আর সন্ধ্যের দিকটাই তুলিনি, তারপর আবার যখন লাইট জ্বলতে লেগেছিলো তখন তুলেছি। তো এরকমভাবেই সন্ধে এত লেগে গিয়েছিল যে কোনো কিছু আর ক্যামেরাতে উঠছিল না। তো তোমাদের দাদা ভাই বলছিল যে কিছু একটা ছবি তুলবে এখানে, তো এখানে ছবি তুলবো। আমি দেখলাম যে অন্ধকার লেগে গিয়েছে, তার জন্য আমি আর ছবিটা এখানে তুলিনি। তো আমরা এখানে ঢুকতে যে প্রথমে ছবিটা তুলেছিলাম, তো ওই একটা দুটো ছবি যা তোলা হয়েছিল, তারপর কিন্তু আর ছবি তোলা হয়নি। মানে ক্যামেরাতে সব কিছু অন্ধকার আর লালি লালি ভাব আসছিল। তো ফাইনালি দেখো আমরা লাইট হাউসের দিকে এগোচ্ছি। তো সামনেই একটা লাইট হাউস আছে, তো দূর থেকে দেখা যাচ্ছিল লাইট হাউসটা।
ওইটা লাইট হাউস।
তো দেখি ওখানে পৌঁছাতে পারি কি না, আর ওখানে পৌঁছে কি হয় সেটাও দেখতে পারো।
সুরের ঝর্ণা কোনখানে আছে? সুরের ঝর্ণা।
ওখানে কিন্তু অনেক কিছুই ছিল, আর সেগুলো কিন্তু ওখানে পোস্টারের মাধ্যমে লেখাও ছিল। তো আমরা কিন্তু সব খুঁজে খুঁজে বেরিয়েছি, মানে কিছুই দেখতে পাইনি, কিন্তু সব খুঁজে বেরিয়েছি। তো খুঁজে বেরোতে বেরোতেই প্রায় 7:30 বেজে গিয়েছিল। তো খুঁজতে এত বড় পার্ক, তো লাস্ট দেখো এইটা খুঁজে পেয়েছিলাম। তো এইটাতে আমার ছেলে ওর খুব ওঠার ইচ্ছে ছিল, যাই হোক ওর শখটা পূরণ হয়ে গিয়েছিল। তো সন্ধে লেগে গিয়েছিলো আর ওখানে কিন্তু কোনো আলো ছিল না। তাই দেখো আমি কিন্তু ফোনের ক্যামেরাতে যেটুকু ধরা পড়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো একটা হাসির কথা কি বলবো, ওই যে ছেলে সুলসুলি খাচ্ছিল, তো ওর সাথে সাথে কিন্তু আমিও একটু ছেলেবেলায় ফিরে গিয়েছিলাম।
কি ভয় তোর, যাবি না? কোথায় খা তোর জামাই মানে একামো করছে।
তো আমারও কিন্তু খুব ইচ্ছে করছিল, তো আমি চেপেও ছিলাম। তো খুব খুব ভালো লেগেছে, সত্যিই খুব এনজয় করেছি, মনে হচ্ছে কিন্তু সেই ছোট্টবেলায় ফিরে গিয়েছি। তো দেখো আমরা কিন্তু আবার সেই মিডিলে চলে এসেছি, মানে সব ঘুরে টুরে কিচ্ছু দেখতে পাইনি।
আয় আয়,
যাই হোক যেটুকু এনজয় করলাম।
সবাই যেতে
তারপর দেখো আমরা কিন্তু এবার ফেরার পথে, তো আবার সেই মিডিলের রাস্তা ধরে আমরা কিন্তু আবার হাঁটতে শুরু করেছি।
সবাই বাড়ি চলে গেছে দেখছো?
আর পা দুটো মনে হচ্ছে চলছে না, তো জোর করে ওকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, এত হাঁপিয়ে গিয়েছি, মানে যখন থেকে ঢুকেছি শুধু হেঁটেই চলেছি, তো হেঁটেই চলেছি। তো দেখো দুই ধারে লাইটগুলো জ্বলছে গাছে, আর মানে রাস্তাটা এত বড়, তো দূর থেকে কিন্তু মানে দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগছে। যাই হোক এখানে একটা ছবি তুলেছিলাম, যদিও ছবিটা ভালো আসেনি, তো অন্ধকারে কেমন উঠেছে, তাহলেও একটা স্মৃতি হিসেবে তুলে রেখেছি। তো তোমাদের দাদাভাই দেখো আমার সাথে হাঁটতে শুরু করেছে, তো ওকে বলছিলাম এগুলো কিন্তু আমি কিন্তু দেখো সব কিন্তু শেয়ার করবো, তা বলছিল যে শেয়ার করো, তো তার জন্য দেখো আমার সাথে একটু হাঁটছে। তো হাঁটতে হাঁটতে ভিডিও একটু শ্যুট করেছি। তো এর মধ্যেই কিন্তু একটা কথা যে প্রচুর মেঘ উঠেছিল, আমরা কিন্তু কেউ বুঝতে পারিনি, মানে এমনিতেই সন্ধে লেগে গিয়েছে, তার উপরে মেঘ করেছিল এতটা, তো কেউ কিচ্ছু বুঝতে পারিনি।
এটা ছবিটা সময় বিশাল সাদা
তো প্রচুর মেঘ করে থাকার কারণে আমরা তাড়াতাড়ি পা চালিয়ে, তো আমাদের টোটো ভাড়া করা ছিল, সেই ভাড়া করা টোটোতে করে বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করব ভাবছি।
ওই দেখ গেট, চ চ বাবা, গেট পেয়েছি।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে সত্যি একটা লাইক করে দিও। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।